আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
কেমন আছেন ভাই?
জি, ভালো আছি।
আপনাকে কয়েকটা ইসলামিক প্রশ্ন করতে পারি?
জি, বলেন।
আচ্ছা, আপনি বলুন, কোন সূরা নামাজে সবচেয়ে বেশি পড়া হয়? আমি আপনাকে কয়েকটা অপশন দিয়ে দিতেছি। এক, সূরা নাস, সূরা ইখলাস, সূরা ফাতিহা, সূরা কাউসার। বলুন।
সূরা ফাতিহা।
হ্যাঁ, আপনার উত্তরটা সঠিক হয়েছে। কোন সূরা পড়লে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে? আমি আপনাকে অপশন দিয়ে দিয়েছি। সূরা মুলুক, সূরা কাহাফ, সূরা তোহা, সূরা আর রহমান।
সূরা আর রহমান।
আপনার উত্তরটা সঠিক হয় নাই, এখানে হবে আপনার সূরা মুলুক। আচ্ছা, আপনি বলুন, কোন সূরা ঘরে পড়লে শয়তান পালিয়ে যায়? সূরা বাকারা, সূরা ইখলাস, সূরা রহমান, সূরা কাফিরুন।
আয়াতুল কুরসি, বাকারা।
এখানে আপনার শুধু আয়াতুল কুরসি হবে না, এখানে হবে আপনার সূরা বাকারা।